নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে শাপলার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই শাপলার রেসিপিতে কোনো রকম বাটা মশলা লাগে না, তো ভীষণই সহজ আর সিম্পল একটা রেসিপি। প্রথমে শাপলার উপরের যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে নিতে হয়। তো দেখো আমি আঙুল দিয়ে মানে হাতের সাহায্যে শাপলাটা কিন্তু এই উপরের আঁশটা ছাড়িয়ে নেওয়া যায় খুব সহজে। এবার শাপলাগুলো নিজের পছন্দ মতো টুকরো করে নিতে হবে। তো শাপলা কাটা হয়ে গেলে শাপলা কিন্তু দু তিনবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ শাপলাতে কিন্তু বেশ মাটি ময়লা লেগে থাকে। শাপলা ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ লবণ খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব, যাতে শাপলার মধ্যে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে আসে। তো শাপলা রান্নার আগে শাপলা নুন দিয়ে ভালো করে চটকে মেখে দশ মিনিট রেখে দিলে দেখবে শাপলা রান্নার পর শাপলা ঘেঁটে যাবে না বা একদম বেশ গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে। দশ মিনিট পর কড়াইতে আমি দু চা চামচ সর্ষের তেল দিয়েছি, হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি দুই চা চামচ মতো নারকেল কোড়া আর পোস্ত দানা দিয়েছি এক চা চামচ। সমস্ত কিছু ভালো করে একটুখানি ভেজে নেব। এখানে কিন্তু ফ্রেশ নারকেল আমি দিইনি, ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়ো যেটা হয় সেই নারকেলের গুঁড়োটাই আমি দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ। সমস্ত কিছু একটুখানি ভাজা ভাজা করে নেব যাতে পোস্তটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার দেখো দশ মিনিট হয়ে গেছে। এরপর শাপলাগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো শাপলা কড়াইতে দেওয়ার আগে হাত দিয়ে খুব ভালো করে চিপে তারপর শাপলাগুলো কড়াইতে দিতে হবে বা রান্নাতে দিতে হবে। জল শুদ্ধ কিন্তু শাপলা দেবে না। এরপর খুব ভালো করে নেড়ে ছেড়ে এবার ঢাকা দিয়ে শাপলা সেদ্ধ করে নেব। তো শাপলা রান্না হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই শাপলা সুন্দরভাবে নরম হয়ে যাবে। আচ্ছা, এই শাপলার মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ মতো নুন মিশিয়ে নিয়েছি। শাপলা প্রথমেই কিন্তু আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা খেয়াল রাখতে হবে, সেই বুঝে নুনটা অ্যাড করতে হবে। কিন্তু শাপলা রান্নার পর শাপলার পরিমাণটা অনেকটা কমে যায়, তো সেই বুঝে কিন্তু নুন অ্যাড করতে হবে। এরপর ঢাকা দিয়ে শাপলা নরম হয়ে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। তো পাঁচ মিনিটের মাথায় আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, শাপলা থেকে সেরকম কিন্তু জল বেরায়নি, এর জন্য শাপলা কিন্তু ঘেঁটে যায়নি, বেশ সুন্দর একটা নরম হয়েছে। তো পাঁচ মিনিটের মাথায় ঢাকা তুলে এর মধ্যে আমি আরও একটু কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো, সেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা মেশাবো, এটা ফ্লেভারটা সুন্দর লাগবে। আর স্বাদের জন্য সামান্য চিনি দিয়েছি হাফ চা চামচ, তো চিনিটা স্কিপ করতে পারো, দিলে ভালো লাগবে। আর এক চা চামচ দিয়েছি ডেসিকেটেড কোকোনাট পাউডার, যেটা সেই নারকেলের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে ফ্লেভারটা বজায় থাকে। আরও দু মিনিট ঢাকা দিয়ে কম আছে আর একটু রান্না করে নিতে হবে যাতে সমস্ত কিছু শাপলার সাথে মিলেমিশে বেশ মজে যায়। দেখো শাপলা বেশ সুন্দরভাবে মজে গেছে, প্রত্যেকটা ফ্লেভার কিন্তু শাপলার মধ্যে চলে এসছে।
তো বন্ধুরা দেখে নিলে কত সহজেই খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল শাপলা ভাজা। যদি নারকেল কোড়া না থাকে, নারকেল কোড়া ছাড়াও কিন্তু এভাবে শাপলা রান্না করে দেখতে পারো, বেশ ভাল লাগবে। অল্প মশলা দেওয়ার জন্য শাপলার যে একটা সোঁদা সুন্দর গন্ধ সেটা কিন্তু বজায় থাকবে, যেটা গরম ভাতের সাথে মেখে খেতে অপূর্ব লাগবে। এবার শাপলার যে ফুলটা থাকে সেই ফুল দিয়েও কিন্তু বড়া বানানো যায়। তো শাপলার ফুলের পাপড়িগুলো আমি একটা একটা করে ছিঁড়ে নেব। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে কুচিয়ে নিতে হবে। চাইলে পেঁয়াজ দিতে পারো, আজকে আমি পেঁয়াজ দিয়ে শাপলা ফুলের বড়াগুলো বানিয়েছি। এর মধ্যে দিতে হবে বেসন, চালের গুঁড়ো, লঙ্কা কুচি। যেমনভাবে আমরা পকোড়া বানাই ঠিক ওরকমভাবেই নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে সর্ষের তেলে আমি ভেজেছি। গোল্ডেন ব্রাউন করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিলেই শাপলার বড়া কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই বড়া কিন্তু ডাল ভাতের পাতেও বেশ ভালো লাগে, এমনিও শুধু মুখে খেতে পারো। তো এই ছিল আজকে আমার শাপলার দুটো রেসিপি, খুব সহজভাবে দুটো রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের সহজ পদ্ধতিতে শাপলার রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।